আজকের এই মানববন্ধনে আপনারা নিশ্চয়ই জানেন আজকের এই পঞ্চগড়ের সিনিয়র গণমানুষের উপস্থিতিতে আমরা আমাদের আমাদের সংবিধানের ফান্ডামেন্টাল হিউম্যান রাইট যেটা আমাদের একটি মৌলিক অধিকারের মধ্যে খাদ্য বস্ত্র চিকিৎসা অন্য তার মধ্যে অন্যতম হল চিকিৎসা আজকে আমাদের চোখের সামনে আমরা ধুকে ধুকে মরতে দেখেছি আমাদের বৃদ্ধ শিশু মারা আজকে আমরা যারা অসুস্থ হই সেই প্রত্যক্ত পঞ্চগড় তেতুলিয়া বাংলা থেকে আমাদের সুচিকিৎসা পাওয়ার জন্য যখন রংপুর ঢাকায় আমরা বিশেষ সাহিত্য হসপিটালে যেতে চাই আমাদের রোগীরা আমাদের স্বজনরা আমাদের সুধীরা আমাদের দেখতে হয়েছে অ্যাম্বুলেন্সে আমাদের গাড়িতেই তাদের মৃত্যুর স্মৃতি আমরা দেখেছি আজকে আমরা স্বাধীনতার এত পরও আমরা পঞ্চগড় এক নম্বর আসন হলেও আমরা অনেক রাজনীতিবিদ আমাদের জন্ম নিয়েছে অনেক পার্লামেন্টারিয়ান জন্ম নিয়েছে অনেক কিন্তু আমাদের এই স্বাস্থ্য সেবার উন্নতি হয়নি সেই জন্য আজকে আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে আমাদের আর কোন উপায় নেই আজকে আমাদের আমাদের পার্শ্ববর্তী আমাদের চীন বন্ধুরাষ্ট্র যে আমাদের একশো এক হাজার শয্যা বিশিষ্ট যে হসপিটালটি বরাদ্দ রেখেছে সেই এবং উৎপাদন হয়েছে সেই প্রস্তাবনাটা যদি আমাদের পঞ্চগড়ে যেন বাস্তবায়ন হয় কারণ পঞ্চগড় থেকে ঢাকার দূরত্ব প্রায় পাঁচশো কিলোমিটার রংপুর থেকে পঞ্চগড়ের দূরত্ব প্রায় দেড়শো কিলোমিটার একটা মনুষ্য রোগী হৃৎপিণ্ড আক্রান্ত হয়ে যখন সুচিকিৎসার জন্য ছুটে যায় তখন আমাদের এই কষ্ট আর্থ না আদা সহ্য করতে পারি না আজকে এই সংবাদকর্মী গণমাধ্যম কর্মী বন্ধুদেরকে বলতে চাই আপনারা সমাজের দর্পণ আর্থসামাজিক উন্নয়নে যেমন পঞ্চগড়ের গুরুত্ব আছে তেমন আমাদের এই এবং এই চিকিৎসা সেবার উন্নতির জন্য আমাদের চীনের প্রস্তাবিত এক হাজার শয্যা বিশিষ্ট হসপিটাল এইটা জোর দাবি জানাচ্ছি একতি জানাচ্ছি যেটা অন্য কোথাও যাতে স্থাপন না হয় পঞ্চমরে যাতে করা হয় সেখানে আমার সব বলে গেছেন সেখানে অনেকেই উপকৃত হবে আমাদের পঞ্চগড়ের জনমানুষ গ্রামের মানুষ সকলে মানুষ উপকৃত হবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম Yeah.